এই রাজাকে যখন বলা হচ্ছে যে রাজা আপনি পাঁচ বছর ধরে আপনি যে নির্বাচন পাঠানো হচ্ছে আপনার ভয় লাগছে না, তখন উনি বলছেন প্রথম পাঁচ বছরের এক বছর আমি যেটা করেছি, আমার যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছিল তাদের সবাই রাজকোষ থেকে টাকা নিয়ে তাদের ডেভেলপমেন্ট করেছি। প্রথম বছর টাকা নিয়ে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ছিল তাদের ডেভেলপমেন্ট করেছি। দ্বিতীয় বছর রাজকোষাগার থেকে টাকা নিয়েছি, কাঠুরিয়া নিয়োগ করেছি এবং যারা পশু শিকার করে তাদেরকে নিয়োগ করেছি। তুমি যাও ঘন জঙ্গলে, যত ঘন জঙ্গল আছে কেটে দাও, সেখানে যত হিংস্র জন্তু জানোয়ার আছে তাদেরকে নিধন করো। তৃতীয় বছর আমি রাজমিস্ত্রি আর্কিটেকচার আর্কিটেকচার ঠিক করেছি, করে সেখানে বলেছি তুমি বিল্ডিং তৈরি করো, রাস্তা তৈরি করো, ঘর তৈরি করো। চতুর্থ বছর আমি সেখানে হচ্ছে জল এবং ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করেছি। আর এইটা হচ্ছে আমার পঞ্চম বছর, এখানে রাজপ্রাসাদ থেকে শুরু করে হসপিটাল যা যা দরকার আমাদের মানব জীবনের করেছি। আমার করার পর সেখানে গিয়ে যখন সবাই দেখছে আগের যে রাজা পাঁচ বছর পরে মৃত্যুবরণ করেছিল, এই রাজা পাঁচ বছর পরে যখন দেখছে বিশাল সাম্রাজ্য এখানে তৈরি করেছে, তার এই সাম্রাজ্য করে সেখানে সারা জীবন সুখে শান্তিতে আছে। আপনাদের কাছে আমার শুধু বলা, আপনারা কি চিন্তা করবেন আগের রাজার মতো থাকবেন না দ্বিতীয় রাজার মতো থাকবেন? পাঁচ বছর ধরে সুন্দর পরিকল্পনা করে আপনাদের জীবন, আপনাদের চিন্তা, আপনাদের ভাবনাকে সুনিশ্চিতভাবে নিয়ে যাবেন। আপনারা যদি ভাবেন না আমরা প্রথম রাজার মতো থাকবো, তাহলে আপনারা আক্রমণ হবেন, আক্রমণের শিকার হবেন, আপনাদের উপরে পুলিশি হয়রানি হবে, আপনাদের উপরে সরকার আক্রমণ হবে, আপনাদের উপরে এক বছর নয় একশো টাকা দিয়ে শুরু হচ্ছে, সেটা কত টাকা দিয়ে শেষ হবে আপনারা জানেন না। তাই আপনাদেরকে বলছি, দ্বিতীয় রাজার মতো ভাবতে শিখুন, পরিকল্পনা করতে শিখুন। যে পরিকল্পনা পাঁচ বছর পরে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবে, আপনাদেরকে মাথা ঝুঁকতে বাধ্য করবে এই এলাকার সমস্ত রাজনৈতিক দল। যে টোটো ইউনিয়ন যদি মনে করে দাসপুর মানচিত্র বদলে দিতে পারবে, এমন টোটো ইউনিয়ন আছে এখানে দাসপুরের, গোটা মানচিত্র পরিবর্তন করে দিতে পারবে, গোটা ভোটের রাজনীতি পরিবর্তন করে দিতে পারবে। সেই মানসিকতা নিয়েই আগামী দিনে আপনাদেরকে একসঙ্গে থাকতে হবে। আমি আর একটা গল্প বলবো, এইটা দু তিনবার গল্পটা বলেছি, আমি আর একটা আপনাদের সামনে গল্প বলতে চাই। যতই আমাদের উপরে আক্রমণ আসুক, যতই বাধা আসুক, এই বাধা যত যেমন আমরা টোটো চালানোর সময় আমাদের শীত গ্রীষ্ম বর্ষা আমাদেরকে থামিয়ে দিতে পারে না, যতই পুলিশ দিয়ে রাখুক, যতই বিডিও স্যার লড়াই করুক, সেভাবে আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। কারণ আমরা সূর্য ডুবা থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত, রাত্রিরে দুটোই যদি কোনো রোগী অসুস্থ হয়ে যায়, তাকে আমরা বুক ঠুকে হসপিটালে নিয়ে যাই, একশো টাকার জন্য হলেও নিয়ে যাই। কোনো মানুষ, বয়স্ক মানুষ কোথাও বাজার যেতে না পারলে তাকে আমরা পঞ্চাশ টাকায় পৌঁছে দেই। এমন কোন পরিবহন আছে আমাদের পশ্চিমবাংলায়? এমন কোন পরিবহন আছে পঞ্চাশ টাকায় দশ টাকায় আমাদেরকে পরিষেবাটা দেয়? যে টোটো চালক সূর্য উঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত, রাত পর্যন্ত সারাক্ষণ আপনাদের সঙ্গে পরিষেবা দেয়, আর তাদেরকেই বঞ্চনা করছেন। হাই রে সরকার, হাই বিডিও সাহেব, আপনি কি করছেন? কাদেরকে পায়ে ফেলছেন? এদেরকে তুলে রাখুন। আগামী দিন এরা যদি মনে করে আপনারা যে মসনদে বসে আছেন, ওনারা নামিয়ে দিতে আপনাদের এতটুকু সময় লাগবে না। এখানে দেখুন হিন্দু আছে, মুসলিম আছে, বিভিন্ন রাজনৈতিক মানুষ আছে, বিভিন্ন দলের মানুষ আছে, কিন্তু দাবি তাদের একটাই, আমাদের কাজ যেন না হয়, আমরা যেন আমাদের রেজিস্ট্রেশন বারবার যেন না হয়, পাঁচবারই রেজিস্ট্রেশন হবে, আরটিও অফিসের আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমরা ভুটের নিয়ম জানি, যে নিয়মের মধ্যে দিয়ে হোটেল ফাইন, গোটা মোটরসাইকেল কেনা থেকে তার সার্টিফিকেট কত টাকা অফিস তিন চাকার লাইসেন্স আমাদের
তোমার ঝগড়ায় আমার ও দাদা, আজকের আন্দোলনটা কিসের জন্য একটু বলো না,
সরকারকে বাধ্য করতে হবে।
বলো না।
আপনি আরটিও থেকে
গাল দিলে লাইফ হচ্ছে কিন্তু, আগেই বলে দিচ্ছি।
আমরা ভালো করে জানি একজন মানুষ জন্মগ্রহণ করলে একবার তার জন্ম সার্টিফিকেট হয়, সারা জীবন তাকে প্রত্যেক বছর জন্ম সার্টিফিকেট করতে হয় না। দু হাজার দু সালে একবার এসআইআর হয়েছিল, আবার পঁচিশে হচ্ছে। তাহলে কি প্রত্যেক বছর রেজিস্ট্রেশনের নাম করে আপনারা কি কোটি কোটি টাকা আমাদের কাছ থেকে তুলে নেবেন? আপনারা নিয়ে সুখে থাকবেন তো? অনেকে টাকা নিয়েছিল, তারা কিন্তু জেলে আছে। খুব সাবধান, সতর্ক হয়ে যান। টোটো চালকরা আজকে একটা অংশ মাত্র ট্রেলার দেখালো, এরপর কিন্তু ছবি বাকি আছে। যেদিন সবাই নেমে পড়বে মাঠে, আপনারা কিন্তু সামাল দিতে পারবেন না, কারণ এরা যে পরিশ্রমটা করছে এখানে কোনো দু নম্বরই নেই, এদের মধ্যে পুরো নিষ্ঠা আছে। এরা মাথার ঘাম পায়ে ফেলে শীত বর্ষা উপেক্ষা করে আপনাদের পরিষেবা দিয়ে থাকে। এরা শুধু টোটো নয়, একটা প্রিয় জানে পরিণত হয়েছে। তাকে আপনি আবার বলছেন একটা দু চাকার দু সিটের গাড়ি নিয়ে এসে এদের পেটে লাথি মারবেন। আপনি ভুলে যাবেন না, যে সরকারে আছেন স্যার, আপনি যা কাজ করছেন এই কাজটা কিন্তু আপনার যোগ্যতায় পেয়েছেন, কারো দোয়াই নয়, কিন্তু কারো প্রলোভনে তা দিয়ে যদি আপনি একমত হয়ে যান, আপনাকেই ধরবে, এখানে অন্য কাউকে ধরতে আসবে না। সেই জন্য আপনাকে সাবধান হয়ে যেতে হবে। আর আপনারা যেটুকু আপনারা যেভাবে একসঙ্গে আছেন, আপনারা একসঙ্গে যেভাবে আছেন সেভাবে আপনারা থাকুন, আপনারা সেভাবে একসঙ্গে থাকুন। আমি আর একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতে চাই। এই গল্প আমার গল্প নয়, এই গল্প হচ্ছে রামকৃষ্ণ দেবের গল্প। এই গল্প আমাদের প্রত্যেকটা মানব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিক ভাবে জড়িত।
একটা চাষি ছিলেন, বৃদ্ধ চাষি। বৃদ্ধ চাষির পাঁচ সন্তান, তার জমি জায়গা অনেক ছিল, ভালো সম্পর্ক কারোর সঙ্গে কারোর ছিল না। বড় সন্তান, মেজ সন্তান, সেজ সোনা ছোট কি ছিল, তারও কারোর সঙ্গে কারোর সম্পর্ক ভালো না থাকার জন্য পাড়ার জোরদার জমিদার দালাল যারা আছে জোর করে তার জমি দখল, তার ফসল তুলে নেওয়া সব তখন করতে থাকছে।
সব টোটো ছবি নিয়ে নিচ্ছে।
কৃষক তখন ভীষণ চিন্তিত হয়ে গেছে।
বলছে কোন কোন টোটো গুলো নিয়ে এসছো সব দেখা নিচ্ছি। এই বলছে কার কোন কোন টোটো গুলো নিয়ে এসছো আমি সব নোট করে নিচ্ছি।
বড় ছেলের হাতে দিয়ে বললেন, তুমি এটা ভেঙে দাও, পাঁচটা লাঠির বান্ডেল, কাপড়ের বান্ডেল। বড় ছেলেকে বললে এটা ভেঙে দাও। বড় ছেলে যখন ভাঙতে গেল কাঠিটা, ভাঙতে পারলো না, তখন মেজো ছেলেকে দিল। মেজো থেকে সেজো, সেজো থেকে সেনা, তারপর ছোট। ও পাঁচ ভাইকে দিলে, পাঁচ ভাইকে ঘুরে লাঠি।
প্রথমে পাঁচশো টাকা করে রেজিস্ট্রি করেছিল, ঠিক আছে? তারপরে আবার এখন বলছে হাজার টাকা করে রেজিস্ট্রেশন করাতে হবে, উপরন্ত লাইসেন্স করতে হবে, আবার বলছে একশো টাকা করে মাসে দিতে হবে। আমরা কত টাকা ইনকাম করি যে এত টাকা আমরা দেবো সরকারকে? আমরা দেখো এখন কি বলে, আমরা এখন হ্যাঁ স্বামীরা এখন কাজকর্ম করতে পারে না এবং সোনা দানার এখন সবকিছু সব জিনিসের জন্য মেয়ে যাচ্ছে, সেই কারণে এখন টোটো চালিয়ে তারা সংসার চালাচ্ছে। সরকার যদি এত টাকা করে আমাদের কাছ থেকে দাবি চায় তাহলে আমরা কি করে দেবো? আর আমরা কত টাকা ইনকাম করি যে এত টাকা আমাদের কাছ থেকে মাং করছে? আবার আমাদেরকে রাস্তা চয়েস করে দিবে, আমরা ওই রাস্তা চয়েস করতে চাইনি, আমরা নিজেদের নিজেদের রাস্তা চয়েস সেই নিয়ে আমরা দাবি করতে এসেছি।
যে সমস্ত টোটো ভাইরা টোটো নিয়ে এসেছো,
এবং আমরা যে পাঁচশো টাকা করে আগে দিয়েছি সেই পাঁচশো টাকাটা রেজিস্ট্রেশনে বাতিল হলো কেন? আবার বলছে হাজার টাকা করতে হবে, এর পরিবর্তনে আবার এটা কি গ্যারান্টি আছে যে এইটাই আমাদের জীবনে লাগু থাকবে? সেইটা নিয়ে আমরা আজকে এইটা মিছিল আন্দোলন করি।
বলবে এই সহায়তা যখন তোমার হয়ে যাবে। একগুচ্ছ দাবি নিয়ে আপনারা দাসপুর বিডিও অফিসে বিডিও বিডিওর নিকট ডেপুটেশন দিলেন, কি কি সুরাহা হলো, কি কি দাবি, মানে যে দাবিগুলো রেখেছেন সেগুলো কি সুরাহা হয়েছে, সেগুলো কি বলবেন?
আমরা গিয়েছিলাম বিডিও অফিসে, দেখা করেছি, উনি দেখা দেখা দিয়ে সময় দিয়েছেন আমাদেরকে। কিন্তু উনি প্রথমেই বলেছেন যে এই ব্যাপারটা ওনার হাতের বাইরে, নাগালের বাইরে, এটা সম্পূর্ণ আরটিও ব্যাপার। আমরা ওনাকে বলেছিলাম যে এর আগেও দুবার আমরা বিডিও অফিস থেকে যেহেতু গাড়ি রেজিস্ট্রেশন করেছিলাম, তাই এবারে বিডিও অফিসে আমরা এসেছি। আর আমরা যখন আমাদের ডেট দেওয়া হচ্ছে নভেম্বরের শেষ, অর্থাৎ গভর্নমেন্ট থেকে কোনো রকমই বলে দেওয়া হচ্ছে না আমরা কোথায় যাব, আমাদের সুবিধা কোথায়, আমরা আরটিও অফিসে যাব, আমরা কি বিডিওতে যাব। তো সেই জায়গাটা আমরা না খুঁজে পাওয়ার জন্য দিশাহারাহীনভাবে আমরা বিডিও অফিসে এসেছিলাম।
তো বিডিও বাবু যখন বলে দিলেন যে আরটিও বাবুর সাথে আমরা কথা বলা হলে আমাদের মিটিং এটা অ্যারেঞ্জ করবেন, উনি বলেছেন উনি বলেছেন এই ব্যাপারটা ওনার সম্পূর্ণ হাতের বাইরে, আর এই ব্যাপারটা যে আমাদের আরও টাইম দেওয়া যাবে, টাইম বাড়বে। আমরা দাবি রেখেছি যে একটা বাইক যেমন বাইক একবার এসে চার চাকা একবারই হয়, তেমন টোটোরও হোক। টোটোর বছর বছর জন্ম মানে যেটা বলা হয় জন্মদিনে যে বার্থ সার্টিফিকেট বেরোয়, সেটা না হয়ে একবারই হোক, টোটোর ভবিষ্যৎ হোক। কেন আমাদের লকডাউনের পর থেকে অনেক মানুষ তার জীবিকা হারিয়ে টোটোকে বেছে নিয়ে যায় সংসারের জন্য, সেইটা আবার হাত ছেড়ে হাত ছাড়া হতে বসেছে। তো সেইটা না হয় তার জন্যই আমরা অনুরোধ করেছি ওনাদেরকে। ওনারা আমাদের ফোন নাম্বার নিয়েছেন, আমার আরটিওর সাথে কথা বলে আমাদের জানাবে বলেছেন, জানালে পরবর্তী কথা আমরা আলোচনার মাধ্যমে বলে জানাবো।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব আলম, বাড়ি গোপীগঞ্জ।
বাড়ি?
আজকে কত টোটো চালক সামিল ছিল?
আজকে আমাদের যেটা টোটো ছিল চার থেকে পাঁচশো। ভবিষ্যতে আমরা আরো বড়, যদি না আমাদের আন্দোলন মানা হয় আমরা বড় জায়গায় যাবো, তার চেয়ে অনেক বড়।
বৃহত্তর আন্দোলন করতে আপনাদের যে সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে যদি না হয় এরপরে আপনাদের পরিকল্পনা কি আছে?
দেখুন, যখন একটা ব্যাপারটা হচ্ছে সংসারের চাপ যখন আমাদের পুরুষ মানুষের বা সবার কাঁধে এসে পড়ে না, জ্বালা আমরাই বুঝি। যখন আমরা যখন পথ না পাবো তখন আমাদেরকে শেষ চেষ্টায় নামতে হবে। আমরা এই আন্দোলন তো আজকে চার পাঁচশো টোটো নিয়ে করেছি, ভবিষ্যতে আমরা যে আন্দোলন করব সেটা স্বচক্ষে লড়াই দেখবেন যে আমরা অনেক বৃহত্তম আন্দোলনে যাব।
এর থেকে আমরা বৃহত্তর আন্দোলন করব। আপাতত দাসপুর দু নম্বর ব্লকের আপনার প্রতিনিধিত্ব করছেন। দাসপুর দুই ব্লকের এখন পর্যন্ত সরকারি নথি অনুযায়ী প্রায় হাজার বারোশো টোটো আছে। আপনারা কতকে একত্রিত করতে পেরেছেন?
আমরা প্রথম এত হয়ে উঠেছিল না, আজকে আমার চার পাঁচশো হয়েছে, অনেকে আসতে পারেনি। আমরা মনে করি আট নশো টোটো আমাদের কাছে আসবে এরপরে নেক্সট।
আচ্ছা, আপনাদের কি কোথাও মনে হচ্ছে যে কোথাও শাসক দল কোথাও টোটো চালকদের হুমকি ভয় দেখাচ্ছে এইসব আন্দোলনে আসার জন্য?
অবশ্যই অবশ্যই খবর আছে আমাদের কাছে, আমরা দেখছি, আমরা সেটা ভাবে খতিয়ে দেখছি আরো কোনটা কি হয়েছে, তথ্য থাকলে আমরা জানাবো।
তো এই বিষয়টা নিয়ে কি আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন?
আমরা তথ্য জোগাড় করতে পারলে অবশ্যই যাব। আমাদের যেহেতু সবার একটা সেফটি ব্যাপার আছে, সেফটি ব্যাপার প্রশাসনকে জানাবো, ওনাদের ভূমিকা দেখব।
টাকা করে এবং হাজার টাকা করে হ্যাঁ, সেইটা মধ্যে থাকে, আটটের মধ্যে থাকে, সেইটা দিয়ে আমরা দাবি করতে চাইছি।
আরটিএম বল, আমাদের আরটিএম থেকে না আরটিও।
আমরা আইনকে মেনে চলবো নি এমন কিছু না, আমরা মেনে চলতে চাই, কিন্তু সেইভাবে আমাদের যে যাতে ওয়ে হয়, অসুবিধে না হয়, সেইটা নিয়ে আমরা দাবি করব।
আপনার নাম?
অপর্ণা ঘোরামি, বাড়ি দড়ি অযোধ্যা।
প্রতি মাসে একশো টাকা করে কিসের যে স্বার্থ দেবে পরিবহন মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
এক মিনিট, বাড়ি বাড়ি বাড়ি
যারা যারা আজকে ডেপুটেশনে এসেছেন, যে সমস্ত টোটো চালক বন্ধু আপনারা ডেপুটেশনে এসেছেন, আপনারা গাড়ির মধ্যে নিজেরা বসে থাকবেন না। এই লড়াইটা শুধু যারা ভিতরে গেছে, গেটে দাঁড়িয়ে আছে, লড়াই শুধু ওদের নয়, এই লড়াই আপনাদেরও। এই লড়াইয়ে যদি আপনারা না সামিল হন, যে লড়াই আজকে বুক চিতিয়ে লড়াই করছে, গেটে দাঁড়িয়ে যারা লড়াই করছে, এই লড়াই শুধু ওনাদের একাদের লড়াই নয়, এই লড়াই সমস্ত টোটো মানুষ, টোটো চালকদের। তাই আপনারা দূরে থাকবেন না। আপনারা ভাবছেন আপনি একটা নির্দিষ্ট দল করি, আমি একটু লুকিয়ে মুখ লুকিয়ে থাকবো, সেভাবে যদি করেন তাহলে আপনি আপনার পায়ে নিজের পায়ে কুড়োল মারছেন, আপনি ইউনিয়নের সঙ্গে প্রতারণা করছেন। তাই ইউনিয়নের সঙ্গে প্রতারণা নয়, আপনারা যারা এখনো টোটোতে বসে আছেন, এইদিকে অনেক ছড়ি ছড়ি আছেন, আপনারা গেটের সামনে চলে আসুন, কারণ এই লড়াইটা আপনাদের, এই লড়াইটা আপনাদেরকে শেষ পর্যন্ত বুঝে নিতে হবে। এই লড়াই আপনারা যদি পিছিয়ে যান, একটা সৈনিক যদি কম পড়ে, আপনারা জানেন একশো টাকা থেকে যদি এক টাকা কম হয় নিরানব্বই টাকা হয়, একশো টাকা হয় না। তাই আপনি যদি একজন টোটোতে রয়ে যান তাহলে নিরানব্বই হয়ে যাবে, একশো হবে না। আমাদেরকে একশো আনতে হবে। আমাদের জানেন, জল যখন গরম হয় একশো ডিগ্রি সেন্টিগ্রেডে জল গরম হয়, নিরানব্বই পর্যন্ত জল গরম হয়ে বাষ্পীভূত হয় না। যারা একটু যারা একমত হবেন আমার সাথে, যারা পড়াশোনা বাচ্চা কাচ্চা পড়াশোনা করে শুনবেন, একশো ডিগ্রি সেন্টিগ্রেডে তবে বাষ্প কিন্তু জল থেকে বাষ্পে পরিণত হয় যখন তাকে তাপ দেওয়া হয়। আপনি ভাবছেন আমি টোটোতে দূরে বসে থাকবো, আমাকে অমুক দাদা দেখতে পাবে না, আমার আবাস যোজনার ঘরটা হয়ে যাবে, আমার অমুকটা হয়ে যাবে, আমার ওল্ড এজ পেনশনটা পেয়ে যাবো, আমার মায়ের এইটা হয়ে যাবে। তাহলে আপনি ভুল করছেন, আপনার বন্ধুর পেছনে আপনি ছুরি মারছেন। তাই ছুরি নয়, আমরা বুক পেতে একসাথে লড়াই করব। আমাদের টোটো ইউনিয়নের পক্ষ থেকে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। অনেক টোটো চালকের কাছ থেকে টাকা নিয়ে সত্য রসিদ দেওয়া হয়নি কেন, তার জবাব চাই, জবাব দাও। অনেক টোটো চালকের কাছ থেকে পাঁচশো টাকা করে নেওয়ার পরে তাদেরকে রসিদ দেওয়া হয়নি কেন, জবাব চাই, জবাব দাও। দাসপুর টু টোটো চালক জবাব দাও। দাসপুর টু টোটো ইউনিয়ন জবাব দাও। দাসপুর টু টোটো ইউনিয়ন জবাব দাও। হাজার টাকা কিসের স্বার্থ দিয়ে পরিবহন মন্ত্রী জবাব চাই, জবাব দাও। রেজিস্ট্রেশনের নাম করে বারবার আমাদের কাছ থেকে পয়সা নিয়ে হয়রানি করা হচ্ছে কেন, টোটো চালক এক বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। টোটো রেজিস্ট্রেশন করতে হবে সম্পূর্ণ সরল পদ্ধতিতে, এর দাবিতে আজকের বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
আরটিওর মাধ্যমে আমাদের রেজিস্ট্রেশন দিতে হবে, এই দাবিতে আজকের প্রধানমন্ত্রীর কালো আইন মানছি না, মানব না।
চলো।
আগে করে কিছু শাস্তি দিতে হবে। প্রধানমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। প্রধানমন্ত্রীর কালো আইন মানছি না, মানব না। আগে আগে করে কিছু শাস্তি দিতে হবে। প্রধানমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আগে কেন প্রধানমন্ত্রীর জবাব চাই, জবাব দাও।
এতেই তো দুটি পয়সা। যাও তাড়াতাড়ি যাও, পয়সাটা ব্যাক ক্যাশ ব্যাক করে নিবে।
সব বলে নেবো বাকিটা। লাইভ করিনি, লাইভটা ওইদিকে করবো, এইটা এই করবো, লাইভটা ওইদিকে করবো।
এখন আস্তে আস্তে করে যখন ভিড় শুরু হবে, আপনি সব সামাল দিতে পারবেন না। আপনার পঞ্চায়েত সমিতির যেসব কর্মাধ্যক্ষরা টাকাকে পকেটস্থ করার চেষ্টা করছে, ওরাও আপনাদেরকে বাঁচাতে পারবে না।
দাসপুর টু টোটো চালক টোটো চালকদের উপর রাজ্য সর রাজ্য সরকারের অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে দাসপুর টু।
তাই আপনাদেরকে বলছি বিডিও স্যার, আপনি এখানে মাথা হয়ে আছেন, আপনি কোনো দালালি করবেন না, কারো পাদে ফাঁদে ফাঁদে পা দেবেন না। ওনারা আছেন, ওনারা চলে যাবেন, জেল খাটবেন। অনেক মন্ত্রীকে খাটের তলা থেকে টাকা পেতে দেখেছি জেল খাটছে, কিন্তু আপনি স্যার চাকরি করেন, আপনি কারো পাতা ফাঁদে পা দিয়ে আপনি আপনার কাজ হারাবেন না। আপনাদের সঙ্গে এই কথা বলতে চাই, আমার টোটো চালক বন্ধুদের সঙ্গে আমি একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমাদের প্রতিনিধি দল ভিতরে গেছেন, ভিডিও সাহেবের সঙ্গে আলাপ আলোচনা করবেন। আলাপ আলোচনা করার পর ওনারা এসে বলবেন কি আলাপ আলোচনা হলো। একটা দেশ ছিল যে দেশে পাঁচ বছর ছাড়া রাজা পরিবর্তন হয়, যে দেশে পাঁচ বছর ছাড়া রাজা পরিবর্তন হয়, সে দেশে একটা রাজা ছিলেন এবং সেই দেশের নিয়ম ছিল পাঁচ বছর পরে সেই রাজাকে পরিবর্তন করে দেওয়া হবে। স্বাভাবিকভাবে যিনি রাজা ছিলেন এবং যে পরিবর্তন করে দেওয়া হবে শুধু তা নয়, তাকে নির্বাসনে পাঠানো হবে। যে নির্বাসনে পাঠানো হবে সেখানে এমন এক ঘন জঙ্গল, সেখানে হিংস্র জন্তু জানোয়ার বাঘ সিংহ থেকে বিষাক্ত সাপেরা বসবাস করে, সেখানে গেলে কোনো মানুষ বেঁচে থাকার উপায় থাকে না। সেই রকম এক রাজা ছিলেন। সেই রাজা পাঁচ বছরের জন্য রাজত্ব চালানোর পর তার সৈন্য সামন্ত বড় কদ্দাজ নিয়ে সেই রাজাকে জঙ্গলে নির্বাসনে দেওয়া হলো। নির্বাসনে দেওয়ার পর সেখানে তারপরে কয়েকবার আওয়াজ শোনা গেছে, বাঁচাও বাঁচাও, তারপর কোনো আওয়াজ পাওয়া যায়নি। কেন আওয়াজ পাই পাওয়া যায়নি? কারণ সেখানে বাঘ সিংহ ভাল্লুক তাকে হত্যা করে দিয়েছে। তারপর রাজা ছাড়া রাজা ছাড়া কি কোনো রাজত্ব চলতে পারে? আপনাদের কাছে প্রশ্ন করছি, যারা আমার টোটো ইউনিয়নের বন্ধু এসেছেন, আপনারা যারা টোটো ইউনিয়নের বন্ধু এসেছেন, আপনাদের কাছে প্রশ্ন করছি যে রাজাকে পাঁচ বছর পরে নির্বাসনে দেওয়ার পরে সেই ঘন জঙ্গলে যখন তাকে পাঠিয়ে দেওয়া হয়, বাঘ সিংহ হিংস্র দাও, প্রতি মাসে একশো টাকা করে কিসের স্বার্থে দেবো?
জবাব চাই, জবাব দাও,
পরিবহন মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
এক হাজার টাকা কিসের স্বার্থে দেবো? পরিবহন মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
পাঁচশো টাকা করে তো বিডিও অফিসে রেজিস্ট্রেশন করার পরে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে। বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দাসপুর টু টোটো চালক জবাব দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিবহন মন্ত্রীর কালো আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রেজিস্ট্রেশনের নামে বারবার হয়রানি করা হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রত্যেক মাসে একশো টাকা করে নেওয়া হবে কিসের সাথে? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দাসপুর টু টোটো চালক জবাব দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগে আপনারা দু হাজার চব্বিশ সালে যে পাঁচশো টাকা করে নিয়েছেন তার ফেরতের দাবিতে আজকের মিছিল চলছে, চলবে,
চলছে, চলবে।
আগামী চব্বিশ সালে যে পাঁচশো টাকা করে আপনারা টোটো চালকদের কাছ থেকে নিয়েছিলেন তার জবাব চাই, জবাব দাও।
আচ্ছা আচ্ছা।
এই পাঁচশো টাকা ফিরিয়ে দাবিতে আজকের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
দাসপুর টু টোটো চালক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।